এই মুহূর্তে আছি রাজু ভাস্কর্যে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মুখে অবস্থিত। এখানে নোয়াখালী বিভাগ চাই দাবিতে বিভিন্ন জায়গা থেকে লক্ষ্মীপুর, নোয়াখালী এবং আশেপাশের বিভিন্ন জেলার যারা আছেন ঢাকাতে অবস্থানরত, তারা রাজু ভাস্কর্যে আসলে বিক্ষোভ করছেন। এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম জাতীয় প্রেস ক্লাবে নোয়াখালী বিভাগ চাই দাবিতে এখানে ঢাকার জাতীয় প্রেস ক্লাবে একটি বিশাল প্রোগ্রাম হয়েছিল এবং আজকে এখানে আপনাদেরকে যদি দেখাই রাজু ভাস্কর্যের সম্মুখ থেকে, এখানে আসলে ঢাকাতে যারা নোয়াখালী বিভাগের নোয়াখালী এলাকার যারা অবস্থান করেন তারা এখানে রাজু ভাস্কর্যে এসে অবস্থান নিয়েছেন। নোয়াখালী বিভাগ চাই দাবিতে তারা মিছিল করছেন। আমরা আপনাদেরকে এখান থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি রাজু ভাস্কর্য থেকে যে নোয়াখালী বিভাগ চাই দাবিতে যারা এখানে এসে সমবেত জড়ো হয়েছেন। আমরা এখানে একজনের সাথে একটু কথা বলবো যে তাদের যে মূল দাবি দাওয়াগুলো আছে এগুলো একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করব সুখবরের ইউটিউব চ্যানেলের মাধ্যমে।
হ্যাঁ জি, আসসালামু আলাইকুম। আমরা এখানে সবাই একত্রিত হয়েছি, চকবাজার স্টাফ সমিতি থেকে একত্রিত হয়েছি। আমাদের একটাই দাবি, একটাই দাবি যে আমরা নোয়াখালী বিভাগ চাই। আপনারা যদি বলতে পারেন আমাদের নোয়াখালী কি জন্য আমরা বিভাগ চাই, আপনি দেখেন আমাদের নোয়াখালী কুমিল্লা থেকে কোনো অংশই কম না। আমাদের নোয়াখালী আজকের দাবি না, সতেরোটা বছর স্বৈরাচার শাসন করেছে, আমাদের নোয়াখালীর কোনো কিছু উন্নত উন্নয়ন করে নাই সে। আমরা অবহেলিত, বঞ্চিত। আমরা সতেরোটা বছর অবহেলিত ছিলাম, বঞ্চিত ছিলাম। আমাদের দেখেন পর্যটকের ইয়ার কোনো অভাব নেই। আমাদের এখানে প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রয়েছে, যেখান থেকে হাজার যেখান থেকে অনেক অনেক মানুষই সোনার সন্তানে রূপান্তরিত হয়ে দেশে বিভিন্ন স্থানে কর্মরত রয়েছে।
ভাইয়া আমরা নোয়াখালী যারা আছি ভাই, আমরা সর্বোচ্চ সময় দিয়ে এদের সাথে আমরা আবেদন মানে আমরা আবেদন করতে পারছি। আমরা সবাই আর কিছুক্ষণ সময়ের মধ্যে ভাইয়া সমাপ্ত হয়ে যাবে।
তা আমরা যৌক্তিক দাবি নিয়ে, আপনি আয়তনের দিক দিয়ে বলতে পারেন আমাদের নোয়াখালী বিয়াল্লিশশো কিলোমিটার আয়তন নিয়ে দাঁড়িয়ে আছে।
আমরা আরো কিছুক্ষণ সময় থাকি ভাইয়া, ধৈর্যের সাথে থাকি ভাইয়া। আজানের পরে অল্প কিছুক্ষণ কথা বলার পরে আমাদের এটা সমাপ্ত হয়ে যাবে।
আমাদের নোয়াখালী ভাষণচরে আমরা দশ লাখ রোহিঙ্গাকে জায়গা দিয়েছি। হ্যাঁ, আপনার কুমিল্লাকে জিজ্ঞেস করেন তারা কয়জনকে দিছে, তাদের শুধু ভারতে তাদেরকে নিয়ে যাচ্ছে, বর্ডার তাদের এখান দিয়ে। আমাদের আশেপাশে দিয়ে কোনো আজ পর্যন্ত কোনো দেশের চক্রান্ত শক্তি আমাদের নোয়াখালীর থেকে চোখ তুলে তাকাতে পারেনি। আপনি উনিশশো একাত্তর সালের কথা বলবেন, এগারোটি সেক্টরের মধ্যে নোয়াখালী একটা সেক্টর যেটা সর্বপ্রথম স্বাধীন হয়েছে। মুক্তিযোদ্ধার ভূমিকা বলবেন, আমাদের বিশিষ্ট রুহুল আমিন, আমাদের একজন সাতজন বিশিষ্টর মাঝে একজন হচ্ছে আমাদের নোয়াখালী। তাহলে আপনি কিভাবে বলতে পারেন যে আমাদের নোয়াখালীর বিভাগ আমরা কিভাবে দাবি করি? এটা তো আমাদের অবশ্যই, যদি নোয়াখালীতে সাতজন বিশিষ্টর মধ্যে সাতটা বিভাগ হয়, তার মধ্যে তো একটা আমরা পাই। তো আমাদের নোয়াখালীর বিভাগ আমরা দাবি, আজকে আটটি হয়ে গেছে, ষাটটি তো থাক দূরের কথা, আটটি হয়ে গেছে। আমরা নয় নম্বরে দাবি করতেছি, আমাদের বিভাগ দিতেছে না কেন? আপনি কুমিল্লা কি বলবেন? কুমিল্লার মধ্যে শুধু রাস্তা আর রাস্তা, শুধু আইতে যাইতে মানুষ শুধু হরণ দেয়, এটার মধ্যে কান টান জ্বালা ফালা হয়ে যায়, এখানে কি এর বিভাগ দিব? হ্যাঁ, অবশ্যই আমাদের নোয়াখালীকে বিভাগ, এটা আমাদের প্রাণের দাবি ভাই। কি করলে আপনি কি কি লাগবো? টিয়া লাগবো নি? বিশ জন ধনির মধ্যে এগারো জন নোয়াখালীলে, এগারো জন নোয়াখালীলে ধনির মধ্যে বিশ জন বাংলাদেশের ধনির মধ্যে, আর কি লাগবো? প্রধানমন্ত্রী লাগবো নি?
কোনো কথা নাই, নোয়াখালী বিভাগ চাই,
হ্যাঁ, আঙ্গ এত বড়, আরে খাড়া হুন, এত বড় আঙ্গ নোয়াখালী বেটা।
একটা মিনিট আমার একটু সময় দেন। দর্শক, যেমনটি শুনছিলেন যে তারা যেমনটি বলছিলেন, বাংলাদেশের সর্বোচ্চ যে দশজন করদাতা আছেন তারা আসলে নোয়াখালীর এবং বাংলাদেশের সর্বোচ্চ ব্যবসায়ী যারা ব্যবসা প্রতিষ্ঠানগুলোর মালিক তারা আসলে নোয়াখালীর, ঢাকাতে অবস্থানরত। যে শিল্প প্রতিষ্ঠানগুলো রয়েছে সবচেয়ে বড় বড়, সেগুলো সবগুলোর মালিকই আসলে নোয়াখালীর মানুষ। এমনটি আসলে এখানে ছাত্ররা যারা এখানে আন্দোলনের রাজু ভাস্কর্যে জড়ো হয়েছেন তারা এমনটি আসলে জানাচ্ছিলেন, তাদের মুখ থেকে আপনারা শুনছিলেন। আমরা আসলে আরেকজনের কাছ থেকে আরেকজনের কাছ থেকে একটু শুনবো। দর্শক, আপনারা যেমনটি শুনছিলেন যে বিক্ষোভে উত্তাল আসলে নোয়াখালী বিভাগ দাবিতে এখানে উত্তাল রাজু ভাস্কর্য আপনাদেরকে সুখবরের ফেসবুক লাইভের মাধ্যমে ফেসবুক লাইভে আপনারা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আমরা এখানে আরেকজনের সাথে একটু কথা বলবো, আরেকজনের সাথে কথা বলবো আসলে তারা যে নোয়াখালী বিভাগটা চাচ্ছেন কোন কোন যুক্তিতে। অনেকে আছেন যারা কুমিল্লাকে বিভাগ চাচ্ছেন, কিন্তু তারা কুমিল্লা বাদ দিয়ে নোয়াখালীকে কেন বিভাগ চাচ্ছেন, এখানে আমরা একজনের কাছ থেকে একটু জানবো। এখানে যারা আন্দোলনরত আরেকজনের কাছ থেকে একটু জানতে চাইবো। জি, একটু বলেন।
আসসালামু আলাইকুম। আসলে
চাপেন, আর একটু চাপেন, রাস্তা বন্ধ করা যাবে না। হ্যাঁ, আমরা এটা থেকে
বৃহত্তর বৃহত্তর নোয়াখালীর এক কোটি মানুষ এবং ফেনী, লক্ষ্মীপুর, চাঁদপুর আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে দীর্ঘ এক জার্নি ধরে আন্দোলন করে আসতেছি। একটা কথা ক্লিয়ার করে বলে দিব, যদি আসিফ মাহমুদ এবং হাসনাত আবদুল্লাহ আপনারা যদি আমাদের নোয়াখালী নিয়ে একটা কথাও বলেন, তাহলে আমরা নোয়াখালী থেকে, লক্ষ্মীপুর থেকে, ফেনী থেকে আপনাদেরকে অবাঞ্ছিত ঘোষণা করব এবং প্রয়োজনে এ রক্ত যদি লাগে আমরা এ রক্ত দিতে প্রস্তুত আছি নোয়াখালীর মানুষ। আমরা চব্বিশে আন্দোলনে দেখিয়ে দিয়েছি, যখন শাটডাউন হয়েছিল তখনই আমরা নোয়াখালী থেকে শাটডাউন প্রথম ভেঙেছি। অতএব নোয়াখালীর মানুষ জানে কিভাবে বিপ্লব আদায় করে নিতে হয়। আরেকটা কথা, আমরা আগামীকালকে আমাদের ঢাকা প্রেস প্রেস ক্লাবে আমাদের বিশাল এক সমাবেশ হবে। ওই সমাবেশের মাধ্যমে মানে doctor professor doctor Yunus doctor Yunus সাহেব, আপনি আমাদেরকে আগামী এক সপ্তাহের ভিতরে যদি বিভাগ ঘোষণা না করেন তাহলে সারা বাংলাদেশ আমরা উত্তাল করে দিব এবং আপনার যমুনা ঘেরাও করা হবে।
ভাই, নোয়াখালী বিভাগ চান আপনারা, ওকে
যে
উস্কানিমূলক বক্তব্য দরকার নাই।
ফাইন, অসুবিধা নাই। সারা বাংলাদেশ কিভাবে আপনারা উত্তাল করে দিবেন? কারণ এখন ধরেন ময়মনসিংহের মানুষ তো আর নোয়াখালী বিভাগ চাইবে না।
না না না, আমাদেরকে বৃহত্তর নোয়াখালীকে বিভিন্ন জেলার মানুষ সাপোর্ট দিচ্ছে।
আমাদেরকে বৃহত্তর ভাই বৃহত্তর নোয়াখালীর মানুষকে শুধু কুমিল্লা বাদে কুমিল্লা বাদে সবাই আমাদেরকে সাপোর্ট দিয়ে আসতেছে। কুমিল্লা হচ্ছে এমন একটা জায়গা যেখানে আমরা ঢাকায় আসার সময় কি আপনারা বুঝে নেন কি করে আসি আমরা ঢাকায় আসার সময়। অতএব কুমিল্লা বাদে সবাই আমাদেরকে সাপোর্ট দিচ্ছে, সবাই সাপোর্টে আমরা আগামীর বাংলাদেশ নির্মাণ করব এবং নোয়াখালীকে বিভাগ বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। এবং আগামীকালকে দেখিয়ে দিব নোয়াখালীর মানুষ কি করতে পারে, সুন্দর ব্যবহারও করতে পারে, আবার খারাপ আচরণও করতে পারে। এ বিভাগ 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 চাই, নোয়াখালী বিভাগ চাই, রক্ত লাগলে রক্ত নে, টাকা লাগলে টাকা নে।
দর্শক, যেমনটি দেখছিলেন রাজু ভাস্কর্য থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, এখানে নোয়াখালী বিভাগ চাই দাবিতে আসলে নোয়াখালীর যারা ঢাকাতে অবস্থানরত আছেন তারা দীর্ঘদিন ধরে আসলে আন্দোলন করে যাচ্ছেন। এর আগেও জাতীয় প্রেস ক্লাবে কয়েকবার তারা প্রোগ্রাম করেছেন এবং বড় সড়ো করে প্রোগ্রাম করেছেন এবং এখন যেমনটি শুনছিলেন যে তারা বলছিলেন যে তারা যে তাদের যদি যে দাবিটি দাবিটি যদি মেনে নেওয়া না হয় তাহলে তারা সমগ্র বাংলাদেশকে অচল করে দিবেন, রাস্তাঘাট ব্লক করে দিবেন, এমনটি তারা আসলে বলছিলেন। এবং যেমনটি বলছেন যে আগামীকাল তারা আরেকটি প্রোগ্রাম রয়েছে তাদের জাতীয় প্রেস ক্লাবে, যদি আগামী এক সপ্তাহের মধ্যে আসলে নোয়াখালীকে বিভাগ হিসেবে ঘোষণা না করা হয় তাহলে তারা আসলে পরবর্তীতে তাদের বড় রকমের কার্যক্রম এবং বড় ধরনের আন্দোলনের ঘোষণা দিবেন, কর্মসূচি ঘোষণা করবেন, এমনটি বলছিলেন। আসলে আজকে দুপুরের পর থেকেই রাজু ভাস্কর্য উত্তাল। এখানে ঢাকায় বসবাসরত নোয়াখালীর বাসী বা আশেপাশের যারা আছেন সবাই এসে এখানে জড়ো হয়েছিলেন। এখন প্রচন্ড বৃষ্টির কারণে বিভিন্ন জায়গায় আশেপাশে তারা আশ্রয় নিয়েছেন। মূলত তারা মূল যে বিষয়টি চাচ্ছেন যে কুমিল্লাকে বাতিল করে নোয়াখালীকে যেন বিভাগ হিসেবে ঘোষণা করা হয়। এবং ইতিমধ্যে আপনারা শুনছিলেন যে তারা আসলে উপদেষ্টাদের প্রতি একটি আলটিমেটাম বেঁধে দিয়েছেন যে আগামী সাত দিনের মধ্যে নোয়াখালীকে বিভাগ হিসেবে ঘোষণা করতে হবে। রাজু ভাস্কর্য থেকে সুখবরের ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম এখানে যে আন্দোলনটি হচ্ছে আপনাদেরকে ইতিমধ্যে। আচ্ছা, এইটা আমরা আসলে নোয়াখালী বিভাগ চাই দাবিতে এখানে আরো যারা আছেন আমরা আরেকজনের কাছ থেকে আসলে জানতে চাইবো যে দীর্ঘদিন ধরে এর আগেও কুমিল্লা তো বোর্ড ছিল, তো কুমিল্লা বোর্ড ছিল, কুমিল্লা বিভাগ হিসাবে দাবিটা কিন্তু দীর্ঘদিনের, কিন্তু কুমিল্লাকে বাতিল রেখে বা বাদ রেখে আপনারা নোয়াখালীকে কেন বিভাগ চাচ্ছেন, এই বিষয়টা যদি একটু বলতেন।
আমরা কুমিল্লাকে বাদ রেখে কেন নোয়াখালীকে বিভাগ চাচ্ছি? তারা বর্তমান যে এখন যে কুমিল্লাকে বিভাগ করানোর যে কথাগুলো উঠেছে, যদি এ ক্ষমতার অপব্যবহার করতো তাহলে বাংলাদেশের মধ্যে আপনি দেখেন সর্বোচ্চ সবচাইতে জনপ্রিয় জনপ্রিয় লোক এবং ক্ষমতাসীন ছিল নোয়াখালীর মানুষ, কিন্তু তারা কখনো ক্ষমতার অপব্যবহার করে নয়। হাসনাত আবদুল্লাহ প্লাস আসিফ মাহমুদ, ওনারা উপদেষ্টা হওয়ার পরে তারা তাদের একান্তভাবে তারা তাদের কুমিল্লাকে বিভাগ করতে চায়। তারা যদি এটা করে তাহলে আমরা নোয়াখালী, বৃহত্তর নোয়াখালীর মানুষ সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে তাদেরকে অবঞ্চিত ঘোষণা করে দিব, স্পষ্ট ভাষণ।
দর্শক, যেমনটি শুনছিলেন যে তারা যেমনটি বলছিলেন যে নোয়াখালীকে যদি বিভাগ হিসেবে ঘোষণা না করা হয় তাহলে হাসনাত আবদুল্লাহ সহ যারা যারা আছেন আসলে নোয়াখালীবাসী যারা আছেন তারা তাদেরকে অবাঞ্ছিত ঘোষণা করবেন এবং আগামী এক সপ্তাহের মধ্যে তাদের নোয়াখালী বিভাগকে স্বীকৃতি দেওয়ার জন্য তারা এখানে মূলত আজকে সমবেত হয়েছিলেন। আমি রাজু ভাস্কর্যের সামনে থেকে সুখবরের ইউটিউব চ্যানেলে যুক্ত ছিলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম এখানে এখানকার সর্বশেষ পরিস্থিতি।
ভাই, আমরা কি স্লোগান দিতে পারবো না বৃষ্টিতে? বৃষ্টিতে ভিজার পর আমরা কি এই দাবি ছেড়ে দিব?
পরবর্তীতে আবার নতুন কোনো সংবাদ নিয়ে হাজির হব আপনাদের সম্মুখে।
আমরা কি আমাদের দাবি ছাড়া যাব?
সে পর্যন্ত সুখবরের সাথেই থাকুন।
আমরা কি আমাদের দাবি না মানলে আমরা কি রাজপথ ছাড়বো? আরে আমাদের দাবি আমাদের।